নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের কাঞ্চননগর ডি এন দাস উচ্চ বিদ্যালয়ে শিক্ষা সপ্তাহ উদযাপন করা হল।
আমরা যে বিষয়টি সম্পর্কে আলোচনা করতে চলেছি সেটি হলো 22 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে শিক্ষা সপ্তাহ, যেটা 22 থেকে 28 তারিখ অবধি চলবে, অর্থাৎ আগামীকাল অবধি চলবে আমাদের শিক্ষা সপ্তাহ।
সপ্তাহব্যাপী এই কর্মকাণ্ডে প্রধানত হেলথ কেয়ার ও রিটেল এই দুটি ভোকেশনাল বিষয়ে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রথম 4 দিন তারা বিভিন্ন মডেল বানায়, পাশাপাশি তার তাৎপর্য সেমিনার আকারে ব্যাখ্যা করেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। রিটেলের ভোকেশনাল ট্রেনার সৌরভ ঘোষ প্রথম দিন নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীকে কিভাবে এই সপ্তাহটি উদযাপন করতে হবে তা বুঝিয়ে দেন।
আজকে শিক্ষা সপ্তাহে আমাদের স্কুলে একটি মডেল কম্পিটিশন উপস্থাপন করা হয়েছিল, যেটিতে আমি আমার মডেল এটিএম মেশিন উপস্থাপন করেছি। সেই এটিএম মেশিনটি, এই এটিএম মেশিনটি ব্যাংকরা বানিয়ে থাকে গ্রাহকদের সুবিধার জন্য। আমি এসবিআইয়ের এটিএম মেশিন বানিয়েছি। এগুলি সাধারণত আমরা সংগঠিত কারবারের আশেপাশে দেখে থাকি, আর সংগঠিত কারবার যদি অনেকটা বড় হয় তার মধ্যে এটিকে আমরা দেখতে পারি।
অপরদিকে হেলথ কেয়ারের পক্ষে নন্দিনী দে ছাত্রছাত্রীদের সমস্ত কিছু বুঝিয়ে দেন। শুধু তাই নয়, বাস্তবে যাতে ছাত্রছাত্রীরা জীবন ও জীবিকার সন্ধান পায় তার দিশা দেখানো হয়। তারা বিভিন্ন ধরনের মডেল বানায় এবং সেগুলো রোল প্লের মাধ্যমে দেখাবার চেষ্টা করে। ছাত্রছাত্রী সহ ভোকেশনাল ট্রেনার ও বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলে ভীষণভাবে এনজয় করেন। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত মনে করেন, অতি সাধারণ বিষয়ের শিক্ষা সপ্তাহ অবশ্যই পালন করা দরকার, কারণ নতুন জাতীয় শিক্ষানীতি 2020 ও রাজ্য শিক্ষানীতি 2023 অনুযায়ী প্রতিটি বিষয় ক্লাসরুম থেকে কমিউনিটিতে, কমিউনিটি থেকে সমাজ তথা দেশ থেকে দেশান্তরের শিক্ষা ছড়িয়ে পড়বে। তাহলে শিক্ষার আসল উদ্দেশ্য সফল হবে। এইভাবেই ছাত্রছাত্রীরা ভবিষ্যতে সুনাগরিক হবে, দেশকে পরিচালনা করতে সাহায্য করবে এবং দেশের প্রতিটি উন্নয়নে অংশগ্রহণ করবে বলে মনে করে তারা।
কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুলে সম্প্রতি 7 দিনব্যাপী শিক্ষা সপ্তাহ অনুষ্ঠিত হল হেলথ কেয়ার ও রিটেল এই দুটি ভোকেশনাল সাবজেক্টের উপর। Retail vocational trainer Shri Sourav Ghosh এবং health care vocational trainer Nandini De, তারা শিক্ষা সপ্তাহের উপযোগিতা, কিভাবে বইয়ের জিনিসকে মডেল হিসাবে তৈরি করা এবং সেগুলোকে বানানোর পর সেমিনার দেওয়া। শুধু তাই নয়, জীবন ও জীবিকার জন্য বাস্তবের সঙ্গে সঙ্গতি রেখে সেগুলি রোল প্লে করে দেখানো, যা বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, পরিচালন সমিতি, শিক্ষাকর্মীবৃন্দকে আকর্ষিত করে।
নমস্কার, আমি শ্রী সৌরভ ঘোষ। আমি বর্ধমান কাঞ্চননগর ডি এন দাস উচ্চ বিদ্যালয়ের রিটেল সাবজেক্টের ভিটি এবং আমাদের সম্প্রতি আমাদের স্কুলে পালিত হলো শিক্ষা সপ্তাহ, যেটা 22 থেকে 28শে জুলাই অনুষ্ঠিত হয়েছে। এবং এই সময়তে আমাদের স্কুলে রিটেল বিভাগে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা বিভিন্ন কর্মসূচির সঙ্গে যুক্ত ছিল। যেমন তারা বিভিন্ন মডেল বানিয়েছে। আমাদের একদিন প্রোগ্রাম রাখা হয়েছিল মডেল প্রতিযোগিতা এবং তারা
সমগ্র পূর্ব বর্ধমান জেলা যখন ডেঙ্গুর দাপটে থরথরে কম্পন, ঠিক তখনই প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে পুরো বর্ধমান শহর জুড়ে ডেঙ্গুর বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে ট্যাবলোর মাধ্যমে প্রচার করার অভিযান চালালো বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি।
যে জায়গাগুলো আমরা দেখতে পাই না সেই জায়গাতে কামড়াতে পছন্দ করে, যেমন কানের পিছনে, কনুইয়ে, ঘাড়ে, কপালে ও গোড়ালিতে।
শহরের সুভাষপল্লী, রসিকপুর, শাহচেতন, বাবুরবাগ, পুলিশ লাইন, নীলপুর, রাজবাড়ী, মেহেন্দিবাগান, ঝুরঝুরেপুর প্রভৃতি এলাকায় প্রচার চালানো হয়। এছাড়াও রাজ কলেজ, বিবেকানন্দ কলেজ ও বর্ধমান মহিলা কলেজের সামনেও ছাত্রছাত্রীদের মধ্যে ডেঙ্গুর সচেতনতা গড়ে তোলা হয়। সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার বলেন, ডেঙ্গুর মশা মূলত দিনের বেলায় কামড়ায়, তাই শুধু রাতে মশারি টাঙিয়ে শুলেই হবে না, সারা দিনই সচেতনতা অবলম্বন করতে হবে। সম্প্রতি সংস্থার তরফ থেকে বিভিন্ন স্কুলে পার্থেনিয়াম ও প্লাস্টিক দূরীকরণের বিষয়ে ব্যবস্থা নেওয়া হয় এবং স্কুলে জমে থাকা প্লাস্টিক আবর্জনা ও জমা জলের ব্যাপারে বর্ধমান পৌরসভার MCIC SWM প্রদীপ রহমানের আজ প্রচার অভিযান চলার সময় এ বিষয়ে যোগাযোগ করা হলে উনি দ্রুত স্কুলগুলিকে এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশ দেবেন বলে জানান। সংস্থার তরফে উপস্থিত ছিলেন জয়ী সাহা, মনীষা মণ্ডল, ঐন্দ্রিলা সাধুকা প্রমুখ।
আজকে আমরা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে ডেঙ্গু সচেতনতার জন্য বেরিয়েছি। যেহেতু বর্ষাকাল এসে পড়েছে এবং এই সময় বিভিন্ন পোকামাকড় এবং মশার উপদ্রব ভীষণ পরিমাণে বাড়ছে, তো আমরা মানুষের কাছে গিয়ে মানুষকে সচেতন করছি যে ডেঙ্গুর মশা আপনারা কিভাবে চিনবেন, কিভাবে ডেঙ্গুর হাত থেকে আপনারা বাঁচবেন এবং ডেঙ্গুর মশা কখন বেরোয় ইত্যাদি সমস্ত বিষয় মানুষকে সচেতন করা হচ্ছে।
এবং আমাদের প্রচার গাড়ি আজকে বর্ধমানে বিভিন্ন কোনায় কোনায় পৌঁছে মানুষকে সচেতন করছে। আমি বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য জয়ী শাহ।
কিসের প্রচার করা হচ্ছে?
এখানে ডেঙ্গু প্রতিষেধকের প্রচার করা হচ্ছে।
আপনি
এটা একটা ওয়েলফেয়ার সোসাইটি থেকে প্রচারে বেরিয়েছে, যাতে সমাজকে ডেঙ্গুর হাত থেকে বাঁচানো যায় এবং ডেঙ্গুটাকে কীভাবে প্রতিকার করা যায়।
আপনি এখান থেকে কি কি জানতে পারলেন?
আমি এখান থেকে জানতে পারলাম সমাজ এবং শরীর সচেতনতার ব্যাপারে আপনারা যেটা মানে পদক্ষেপ নিয়েছেন, খুব ভালো পদক্ষেপ।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় চক্রবর্তী।
Thank you.
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।